রে ও মমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কত কাল। ও রে ও মমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কত কাল। আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। আজ ভেঙেছে বাবরির মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। এমনি করে ভাঙবে রে তোর হৃদয় মাঝার রে মমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কত কাল। ও রে ও মমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কত কাল। এ ভাইয়ে ভাইয়ে মারা মারি কেন করো আব্দুল বারি? ভাইয়ে ভাইয়ে মারা মারি কেন করো আব্দুল বারি? এইভাবে ধ্বংস হবে তোর হৃদয় মাঝার রে মমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কত কাল। ও রে ও মমিন ভাইয়া, অবুঝ হয়ে থাকবি কত কাল। আমি এমন এখানে বাবাজি একটা বার শুধু নামখানা প্রকাশ করবেন। আপনার মা জননী কবরে গো, আপনার আব্বা জান কবরে শুয়া ডুকরে ডুকরে কান্দে, বলে বেটা রে। নজরুল ইসলাম দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো, সুবহানাল্লাহ। ঠিক আছে, আমি একটু হাত তুলে দোয়া করব সবার বাপ মার জন্য। বাবাজি কার জানি আব্বা জান কবরে শুয়ে আছে, একজন ব্যক্তি আল্লাহর গোলাম এখানে কে আছেন? মাত্র পাঁচ হাজার। এই যুবক ভাইরা, কি হলো তোমাদের? আর হারে আহা, এই উঠাউঠির ব্যবসা সব জায়গাতেই চলে। কালেকশন শুরু হওয়া মাত্রই বাবাজি উঠাউঠির ব্যবসা শুরু হয়ে যায়। হ্যাঁ, এই ছেলেগুলাকে যদি এখন ডাকে ডেকে বলে ভাই পাঁচটা কালেমা বলো তো, মুখ দিয়ে আর বাড়াবে না, মুখ দিয়ে আর বেরাবে না বাবাজি। তখন বাবাজি দেখবেন না, বিয়ে করার টাইমে একবারে সেই টুপি দেয়, হাইব্রিড টুপি মাথায় দিয়ে চলে গেছে বিয়ে করতে। বিয়ে করতে আসার পর এখন ইমাম সাহেব বিয়ে পড়াবে, তো ইমাম সাহেব বলছে, বাবা তোমার তো মা মুসলমান, বাপ মুসলমান। হ্যাঁ হুজুর, আমার বাপ মা সবাই চোদ্দ গোষ্ঠী মুসলমান। তো বাবা আমি তো কবুলটা করে দেবো, ইস্তেগফার একটু কালেমা টালেমা পড়ো। তো দেখবেন তখন রুমালটাকে ভাঁজ করবে, সুন্দর করে ভাঁজ করে মুখখানে এইভাবে দিয়ে থাকবে।
আছে না নাই গো? হ্যাঁ ভাই শোনা, তারপরও তোমাদের মাস্তানি গেল না। ও যুবক রে, কবরে গুনাহ নিয়ে যায়ও না ভাই। শোনা, কবর কঠিন জায়গা। আজকে তুমি গায়ের জোরে, রক্তের জোরে যদি তুমি এখান থেকে উঠে যাও, আল্লাহর ফেরেশতারা এসে একটা থাপ্পড় দিয়ে বলবে না যে বস বেটা এখানে, বলবে না। আপনি যে উঠে যাচ্ছেন, এই উঠে যাওয়ার কারণে আজকে আর একজনের উঠার মন মস্তিষ্কতে উঠার জন্য চুলকানি ধরে যাচ্ছে, এই সভাটা ক্ষতি হচ্ছে। এর জন্য কিয়ামতের দিন আপনি হিসাব দেওয়ার জন্য রেডি থাকেন, আপনাকে আটকা পড়তেই হবে। আপনি আজ বাহাদুরি দেখাচ্ছেন ভাই, কিচ্ছু হবে না। এই মাদ্রাসা আল্লাহর দ্বীন ইসলাম শিক্ষা চলছিল, চলছে, ভবিষ্যতেও চলবে। আপনি দিলেও চলবে, না দিলেও চলবে, যেভাবে হোক আল্লাহ ঠিক ব্যবস্থা করে দিবে। কিন্তু বাবাজি সোনা মানিক, আমি আপনাদেরকে বলবো যে আজকে যেমন আমি কালেকশনের কথাটা বলেছি, মোটামুটি দশটা লোক ভর ভর করে এখান থেকে উঠে গেল, দশ জন উঠে গেল। চলো দেখো, মুর্শিদাবাদের জমিনে একটা শুধু একবার বলেছে বাবরি মসজিদ করব। মুর্শিদাবাদের শুধু নয়, গোটা এলাকার মানুষ, গোটা এলাকার মানুষ লক্ষ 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 কোটি কোটি টাকা এই মসজিদের জন্য দিয়ে যাচ্ছে। আর যেমন শুরু হয়েছে, তুমি দিবানা দিবানা উঠে পালাতে শুরু করেছে, বুঝছেন না? হ্যাঁ ভাই সোনা, আমি আপনাদেরকে বলবো ভাই রে, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো ভাই সোনা, দিতে না পারলে জোর করে তোমার কাছে নেওয়া হবে না। তো আমি বলবো ভাই, এমন কোন আল্লাহওয়ালা বান্দা এখানে নাই যে ইনশাল্লাহ আমি পাঁচটা হাজার টাকা এই মাদ্রাসায় দিয়ে দেবো, যে বলবেন হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই পাঁচ হাজার টাকা আমি আস্তে আস্তে এই মাদ্রাসায় দিয়ে দেব। কি নাম ভাইজান? এমডি বেলাল সাহেব, সুবহানাল্লাহ। এমডি বেলাল ভাই আমার পাঁচ হাজার টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এমডি বেলাল ভাই আমার পাঁচ হাজার টাকার দাদা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নাম্বার এক হয়ে গেল, নাম্বার দুই পাঁচ হাজার। কোন আল্লাহর বান্দা বাবা কত টাকা কলেজে পড়তে কলেজে পড়তে গিয়ে কত টাকা ফুরিয়েছেন, কত সিনেমায় ভিডিওয় বিচিত্র অনুষ্ঠানে পঞ্চরস গানে সাপ খেলায় বান্দর খেলায় কত টাকা দিয়েছেন। আজ আল্লাহর রাস্তায় নাবির ঘর মাদ্রাসার জন্য মাত্র পাঁচ হাজার ইনশাআল্লাহ। আর একজন ব্যক্তি নিয়ে আমি একটু হাত উঠিয়ে দোয়া করব। অনেকেই বলেছে আমার বাপ মার জন্য একটু দোয়া করি। বাল্যকালে মা বাবা মরে তাহার মতো দুঃখী নাই রে জগতে। এমন কোন আল্লাহর বান্দা এখানে আছেন? আল্লাহ কাকে কবুল করবে আমি জানি না বাবা, তবে এই মাদ্রাসার জন্য তারা তো জীবন দিয়েছে সাহাবীরা। এমন কোন নৌজন যুবক আমার ভাই, এই ভাইজান ভাই ভাইজানের মধ্যে একটা আল্লাহর গোলাম হবে না এখানে? হাবাব আমার ডানে বামে সামনে পিছনে একজন ব্যক্তি মাত্র পাঁচ হাজার। ইনশাআল্লাহ আপনাকে এক্ষুনি দিতে হবে এটা বলছি না ভাই, আপনি আস্তে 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 এই পাঁচ হাজার টাকাটা দিয়ে দিবেন। ও মুসলমান বাবাজিরা, আমার ভাইজানরা, এই কোরআনকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য, এ বাবাজি আসুন, আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য একজন আল্লাহর গোলাম আল্লাহ কাকে কবুল করেছে আমি জানি না বাবাজি, কে আল্লাহর রাস্তায় হাতখানা বাড়িয়ে দিবে আমি জানি না বাবাজি, তবে আপনাদেরকে বলবো যে কোনো আল্লাহর বান্দা এখানে হবে না, হাবা কোন আল্লাহর বান্দা নাই এখানে যে ইনশাআল্লাহ আমি দিয়ে দিব পাঁচ হাজার টাকা।
ভাই মুসলমান ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না। ভাই মুসলমান ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না। ধর্মের বাতি নিভায়া দিলে চলবে না। ওগো মুসলমান বাবাজি আমার ভাই জানেরা, আজকে দুনিয়া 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 করছো রে বাবা। ও মুসলমান ভাই রে, আজকে এই স্টেজে উঠেছি, জীবনের শেষ ওয়াজ করাবো করবো বলে উঠেছি। ও মুসলমান ভাই, কখন জানি আজরাইল এসে ধরে নেবে। দুশো চুয়াল্লিশ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আপনাদের এখানে পা রেখেছি বাবা। আমার মা জননী আমার চেহারা খানা দেখতে পাবে এটার কোনো গ্যারান্টি নাই রে বাবা। আমার আব্বা জান আমার চেহারা খানা দেখতে পাবে এটার কোনো গ্যারান্টি নাই। আমার বিবি আমার বিবি আমার চেহারা খানা দেখতে পাবে এটার কোনো গ্যারান্টি নাই। ও মুসলমান ভাবছেন আমি দিয়ে দান করলে মনে হয় ফুরিয়ে যাবে, না রে বাবা না, আমার আল্লাহর দেওয়া কোনোদিন ফুরাতে পারে না। ও মুসলমান ভাই, আজকে ভাবছেন আমার ফুরিয়ে যাবে, ও ভাই রে, রুজির মালিক যদি হয় আল্লাহ, এটা যদি আপনি বিশ্বাস করে থাকেন, আপনি যখন আপনার মায়ের গর্ভে ছিলেন রে বাবা, আপনার মা জননীর গর্ভে আপনার তো মুখ্যমন্ত্রী, আপনার মুখ্যমন্ত্রী, আপনার প্রধানমন্ত্রী খাদ্য সুরক্ষার কার্ড তো আপনাকে মায়ের পেটে দিয়েছিল না। মায়ের পেটে বাচ্চা জীবিত থাকে, ওই জীবিত থাকা অবস্থায় মায়ের পেটে খাবারটাকে রেডি করে দিয়েছিল। দুনিয়ার কোনো মানুষ দায়ী না। আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি আল্লাহ তোকে দুনিয়ার জমিনে পাঠাবো। ওরে বান্দা, তুই মা জননীর গর্ভে কি খেয়ে বেঁচে থাকবি সেটা আমি আল্লাহ আগে থেকে রেডি করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, মা জননীর পেট থেকে যখন প্রসব হবে না, মা জননীর পেট থেকে যখন প্রসব হয়েছেন, আপনি তো ভাত খেতে পারবেন না, রুটি খেতে পারবেন না। আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি আল্লাহ তোকে আদর করে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি রে বান্দা। আমি আল্লাহ তোর জন্য আগে থেকে তোর মা জননীর বুকের ওপরে আমি খাবার রেডি করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান যুবকেরা, আমার ভাই জানে গো, আজ কারা গো মা হারা সন্তান এখানে বসে আছেন, আজ কারা জানি আব্বা হারা সন্তান এখানে বসে আছেন। এই মাদ্রাসাতে আজকে বাবাজি দস্তার বন্দি হবে রে বাবা। এই মাদ্রাসাতে আপনাদেরই দান করা ফসল, আপনার আপনাদের দান করা বাবাজি টাকা পয়সা দিয়ে আজকে ফলটা আপনারা দেখতে পাবেন। আমার পরপরই বাবাজি মুফতি জুবায়ের সাহেব মুজাদ্দিদি সাহেব চলে আসবেন, উনি ছাত্রদেরকে বাবার পাগড়ি পরাবে। এটা যে কত বড় আনন্দের দিন, ওই বাচ্চাগুলার জীবনে যে কত বড় আনন্দের দিন রে বাবা, বলে আপনাদেরকে শেষ করতে পারবো না। আমি মুসলমান, ও উত্তর দিনাজপুর জেলার বাবাজিদেরকে বলবো, বাবা এই মাদ্রাসাটার স্বার্থে এমন কোন আল্লাহর গোলামকে এখানে হবে না বাবা। একজন ব্যক্তি হাতটা একটু উঁচু করে দিয়ে বলবেন, আমি দিয়ে দিব পাঁচটা হাজার টাকা। যুবক রে, ও বাবাজির, আমার ভাই জানেন, আমার মা খালা গো, শুনে যান আজ রাতের বেলা মা, মা গো এই দুনিয়াটা কিছুই না। কার জানি মা কবরে শুয়ে টুকরে টুকরে কান্দে আর বলে, বেটা রে, আমি তোর মা, আমি তোর আব্বা কবরে শুয়ে আছি রে বেটা বেটিরা, বেটা বেটি রে, একবারও কি তোদের মনে পড়ে না, একবারও কি তোদের প্রাণে দয়া হয় না? আমি মা জননী তোকে দশ মাস পেটে রেখেছি রে সন্তান, আমি তোকে তোর মা দুই বছর বুকের দুগ্ধ খাওয়ালছি রে সন্তান। আরে বেটা রে, আজকে আমার জন্য একটু দোয়া কর, একটু দান খয়রাত কর। ও মুসলমান যুবক রে, ওরা আমার কালেমাওয়ালা ভাইয়েরা, তুমি যখন তোমার মা জননীর গর্ভে এসেছিলে, তোমার মা দুটো খেয়ে শান্তি পাইনি, মা আমার একটু বসে শান্তি পাইনি, মা আমার একটু শুয়ে শান্তি পাইনি। এই দশ মাস দশ দিন যে কি কষ্ট হয়, এই দুঃখিনী মা ছাড়া কেউ বুঝে না।
হবে না বাবা, কোন আল্লাহর বান্দা নাই এখানে? আমার ডানে বামে সামনে পিছনে একজন ব্যক্তি পাঁচ হাজার টাকা একটু দোয়া করতাম হাত উঠিয়ে। ও বাবা যে আমার সোনা মালিকেরা, এই আল্লাহর রাস্তায় নবীর ঘর মাদ্রাসার জন্য গো কত টাকা ফুরিয়ে যায়। আজ একজন যুবক নাই এখানে এই গ্রামে যে আমি দিব পাঁচটা হাজার টাকা। সুবহানাল্লাহ, কোন আল্লাহর বান্দা হবে না বাপ? সোনা মালিক রে, হা বাপ, নিজেকে খুব চালাক মনে করছেন ভাই রে, কখন আজরাইল এসে ধরবে সেদিন তোমার এই কত আছে এখানে, কি নাম? হামিদুল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হামিদুল ভাই আমার দিয়েছে পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হামিদুল ভাই আমার পাঁচ হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসেন, আমি বলেছি যে আরেকজন পেলে একটু হাত তুলে দোয়া করব, আল্লাহর কাছে দোয়া করি একটু,
আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো, হামিদুল নামে তোমার একজন বান্দা পাঁচ হাজার টাকা, আর একজন আমার ভাই সেও পাঁচ হাজার টাকা দিয়েছে, একজন সাত হাজার টাকা দিয়েছে, আর আল্লাহ রব্বুল আলামিন আর একজন দু হাজার, আর একজন পাঁচ হাজার টাকা দিয়েছে। মাবুদ রে, একজন এক হাজার করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছে মা জননীর জন্য একটু দোয়া করেন, আব্বা জানের জন্য দোয়া করেন। আহারে মায়ের পাগল মাবুদ গো, কার জানি মা কবরে শুইয়া জাহান্নামে জ্বলতাছে গো আল্লাহ, কার জানি আব্বা জান কবর থেকে ডাকে, মেহেরবানি করে দয়া করে এদের আব্বা মায়ের কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও আল্লাহ, জান্নাতের দরজা খোলায়া দাও আল্লাহ, জান্নাতি পোশাক পরিধান করায়া দাও রব্বুল আলামিন। দুনিয়ায় থাকাকালীন হাতের দ্বারাই, পায়ের দ্বারাই, চোখের দ্বারাই, মুখের দ্বারাই, সাগিরা কাবিরা জানা অজানা ছোট বড় জাহিরি বাতেনি যত গুনাহ করেছে গো আল্লাহ, নিজের গোলাম মনে করে তাদের জীবনের গুনাহকে মাফ করায়া দাও। আমিন সুম্মা আমিন। বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নাম্বার দুই হয়ে গেল বাবাজি। নাম্বার তিন, আর একটা যুবক পাঁচ হাজার টাকা। আল্লাহ কাকে কবুল করবে আমি জানি না বাবারে। শোনা ও মা খালারা গো, মা জননীরা, একটু মেহেরবানি করে এই মাদ্রাসার জন্য বেশি না দুই বস্তা করে সিমেন্ট লেখান না কোনো আল্লাহর মা, আল্লাহর বান্দি, আল্লাহর বান্দি কেউ নাই এখানে যে একটা এক বস্তা সিমেন্ট আমি লিখাবো নামখানা। বাবা যে আমার ভাইয়ের, আমার মা খালারা গো, ও যুবকেরা, নৌজওয়ানেরা, এমন কোন যুবক ছেলে আছেন এখানে আছেন যে পাঁচ বস্তা সিমেন্ট আমি দেবো? বাবা একটু মেহেরবানি করে উঠে আসেন। আল্লাহ মাশাআল্লাহ। কি নাম ভাই? আব্দুল হামিদ। সুবহানাল্লাহ, বলতে বলতে দেরি হয়েছে, তার দিতে দেরি হয়নি। আব্দুল হামিদ ভাই আমার দিয়েছে পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আব্দুল হামিদ ভাই আমার পাঁচ ব্যাগ সিমেন্টের দাতা, পাঁচ ব্যাগ সিমেন্ট, পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো, আমিন সুম্মা আমিন। বলেন আপনারা, বলেন। নূর ইসলাম কি তিন বস্তা সিমেন্ট? নূর ইসলাম দিয়েছে তিন বস্তা সিমেন্ট। আল্লাহ গো নূর ইসলামের তিন বস্তা সিমেন্টকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো, আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানে রাখো, একটু মেহেরবানি কমিটির ভাইদেরকে বলবো যে এই সমস্যাগুলো আপনাদেরকে দেখার দরকার আছে। মাহফিলটার কি অবস্থা ঘটলো দেখেন এবার। কমিটির ভাই যিনারা আছেন আপনাদের দায়িত্ব পালন করেন তাড়াতাড়ি। হায়দার হায়দার আলী দিয়েছে দুই বস্তা সিমেন্ট। হায়দার আলী দুই বস্তা সিমেন্ট। আল্লাহ গো তার দুই বস্তা সিমেন্টকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো, আমিন সুম্মা আমিন। এ মা খালারা আপনারা বসে যান না, আপনারাও কি বেটা ছেলের মতন ঝামেলা করবেন নাকি? আপনারা বসে যান। কমিটির ভাইদেরকে বলবো আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। কমিটির যে সমস্ত যুবক ভাইরা আছেন আপনারা দায়িত্ব পালন। এইভাবে সভাতে যারা ঝামেলা করে এরা কারা গো? কি করতে ভাই যাতে আসে? হ্যাঁ, সভাতে মারামারি করতে আসে নাকি এরা? আল্লাহু আকবার। দেখেন সব মুসলমানের বাচ্চা ওখানে যারা আছে সবগুলা মুসলমান। মারছে কে মুসলমান, মরছে কে মুসলমান, ওই মামলা হচ্ছে কার নামে? মুসলমানের নামে। আর জেল খাটছে কে? মুসলমান। সবগুলা মুসলমান। এই জাতি আর বুঝবে কবে? ও আর মুসলমান ভাইদেরকে বলবো, ভাই যারা এখানে ঝামেলা করছে, ঝামেলা করতে এসেছে, তাদের নিয়াত আলাদা ভাই। ইন্নামা আমালু বিন্নিয়াত। কাল কিয়ামতের মাঠে নিয়াতের উপরে বিচার হবে ভাই। আমি আপনাদেরকে বলবো আপনারা সকলেই সভাতে চলে আসেন, সকলেই সভাতে চলে আসেন। সভাটাকে আপনারা এইভাবে নষ্ট করিয়েন না। আমি আমার ভাই বাবাজিদেরকে বলবো, অনুরোধ করে বলবো, আপনারা মাইকের আওয়াজ নিশ্চয় শ্রবণ করছেন। যুবক ভাইয়েরা, ও যুবকেরা তোমরা চলে আসো। এই কমিটির ব্যাচ নিয়ে ভিতরে চলে আসছেন কেন? কমিটির ছেলেরা আপনারা বাইরে থেকে ভিতরকার মানুষগুলোকে সামাল দিবেন তো, আপনারাই চলে এসেছেন এদিকে। ব্যাচ কি করতে নিয়েছেন?
সভাটাকে শেষ করে দিলাম। বাবাজি আমার সোনা মালিকের, আমার ভাই জানেরা, আমি আপনাদেরকে বলবো যে রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ তাকে বাঁচায় কে। ও মুসলমান ভাই, আমার আব্বা জানেরা, আজকে যারা এই সভাটাকে নষ্ট করার জন্য এই ঝামেলা পাকিয়েছে, এই ঝামেলাটা যারা পাকিয়েছে তাদেরকে আমার আল্লাহ চিনে না, চিনে না গো? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমগ্র জাহান আল্লাহর কাছে হাজির। আল্লাহ আমাদের কাছে হাজির না, আল্লাহর কাছে সকল পৃথিবী হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। এদের মাস্তানে ঠিক বাবা সাইজ হবে, হতেই হবে, ছাড় পাবে না। তবে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। সুবহানাল্লাহ। আর একটা যুবক ভাই আমার, কি নাম ভাই? ফিরোজ আলী ভাই আমার দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো, ওই ফিরোজ আলী ভাইয়ের এক হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, ভাইজানের হাত যে হাত দুখানা দিয়ে এক হাজার টাকা দিয়েছে আল্লাহ, সে হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, চোখের দ্বারায়, মুখের দ্বারায়, সাগিরা কাবিরা, জানা অজানা, ছোট বড়, জাহিরি বাতেনি যত গুনাহ করেছে আল্লাহ, তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমিন সুম্মা আমিন। এ বাবাজি আমার সোনা মানিকেরা, যুবক ভাইয়েরা, নৌজন তরুণরা, আমি আপনাদেরকে একজন ভাই আমার পাঁচ ব্যাগ সিমেন্ট লেখাই আছে, একটা জোড়া হবে না, কোন আল্লাহর বান্দা নাই এখানে যে আমিও দেবো ইনশাআল্লাহ এই মাদ্রাসায় পাঁচ ব্যাগ সিমেন্ট। ও বাবারা, ও যুবকেরা, নওজোয়ানরা, আবার মা খালাদের কাছে একটা খাতা আর কলম নিয়ে পাঠান তো কোনো কমিটির ভাইদেরকে, খাতা আর কলম। মা খালারা গো, এক বস্তা করে সিমেন্ট মাত্র সাড়ে তিনশো টাকা, এর মধ্যে দশ বিশ এদিক ওদিক হয়তো থাকবে দামটা। এক বস্তা করে সিমেন্ট এই মাদ্রাসাটার জন্য একটু লিখাবেন মা খালারা। কমিটির ভাইদেরকে বলবো যে একটা খাতার কলম নিয়ে আপনারা মায়েদের কাছে যান, ইনশাআল্লাহ দিবে। মা খালারা কঠিন যাই। আর আপনাদেরকে বলবো মা যে এক হাজার টাকা তো লক্ষ্মীর ভান্ডার পান গো মা। আপনি এক হাজার টাকা পেলেও আপনার স্বামী আপনাকে খাবার দেবে, না পেলেও আপনার স্বামী আপনাকে খাবার দেবে। কথা ঠিক না ঠিক ভাই? হ্যাঁ, আমাদেরকে এতদিন এক হাজার টাকা করে ভান্ডার দেয়নি, তো আমাদের চলেনি। মুসলমান বাবাজি আমার ভাইরা, এ যুবকেরা, নৌজনের তরুণেরা, আমি বলবো ভাই সোনা মানিক, একটু মেহেরবানি করে দুই বস্তা, তিন বস্তা, পাঁচ বস্তা করে সিমেন্ট একটু আল্লাহর রাস্তায় একটু মেহেরবানি করে দান করেন। ও যুবকেরা, আজ সারা পৃথিবী চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, গোরস্থান পুড়ে গোরস্থানকে ভেঙে দাও, কিন্তু বাবাজি শুধু পৃথিবী নাই, ভারতবর্ষের জমিনে ওয়াকফ বিল পাশ করা। সুবহানাল্লাহ, একটা বাচ্চা ছেলে একশো খান টাকা দিয়েছে তার নানার জন্য, তার।
দাদার জন্য আল্লাহ তার নানার তার দাদার কবরখানাকে আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দিও। এ বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, এই ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি কি? মসজিদের জমি, মাদ্রাসার জমি, ঈদগাহার জমি, গোরস্থানের জমি। এই ওয়াকফ আইন, এই কালা কানুন বিল আমাদের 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 গোটা ভারতবর্ষে এই বিলটা পাশ করা হয়েছে। এই বিলটা বাবাজি পাশ করে এই মসজিদ, এই মাদ্রাসা, এই গোরস্থান, এইটা বাবাজি রাতারাতি এক নাম্বার খতিয়ানে চলে যায়। তোমার মাদ্রাসাতে এসে তারা মূর্তি রাখবে, তোমার কিছু করার থাকবে না। আজকে শুনতে ভালো লাগছে না, আজকে তোমার মানতে রাজি নয়, তবে একটা কথা তোমাদেরকে বলে দিই, এই মাদ্রাসার জমি মুসলমানদের জমি, এই গোরস্থানের জমি মুসলমানদের জমি, এই মসজিদের জমি মুসলমানদের জমি, ঈদগাহার জমি কারো বাবার জমি নয়, এটা মুসলমানদের জমি। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান বাবাজি আমার ভাই, আজকে আপনাদের মুখে উত্তর নাই, সাড়া নাই। আমি আপনাদেরকে বলবো যে কয়দিন যে দুনিয়াতে বাঁচবেন সেটাও দেখেন, একটু ভেবে দেখেন। আপনার বাবা গেছে, আপনার মা গেছে, সন্তান অনেকের গেছে, অনেকের বিবি গেছে, অনেকের স্বামী গেছে। সুবহানাল্লাহ, কি নাম বেটি? সেরেস্তা। সুবহানাল্লাহ, সেরেস্তা নামে দিয়েছে পাঁচশো খান টাকা। আল্লাহ গো, ওই সেরেস্তার পাঁচশো টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। আমিন সুম্মা আমিন। এ বাবাজি আমার ভাইয়ের কমিটি ছেলেরা কই গো, এরা ব্যাচ করে ঘুরিয়ে বেড়াচ্ছে সব। হ্যাঁ, আমি বলছি যে একটা খাতার কলম নিয়ে মা খালাদের কাছে দান করে দিবে ইনশাআল্লাহ, এক বস্তা দুই বস্তা করে এই অল্প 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 করি কিন্তু বাবাজি পাহাড় সমান হয়ে যায়। আমি আপনাদেরকে বলবো, হ্যাঁ, এই যে ভাই সুবহানাল্লাহ, শোকে না বিবি, সুবহানাল্লাহ, শোকে না। তুমি কবুল করিয়া, আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান, কবুল করিয়া নাও গো রহমান। এ সাত্তার গাফার তুমি সব চেয়ে দাতা, আর মাবুদিয়া সব কর জীবনের এই যত গুনাহ খাতা।
আসুন আমার বাবাজির, আমার ভাইজানেরা, আপনারা যে যা পারেন আল্লাহর রাস্তায় এই মাদ্রাসার জন্য একটু দান করে যাবেন। মা খালার আগো আপনাদের কাছে একটা খাতার কলম পাঠালাম, এক বস্তা দুই বস্তা করে সিমেন্ট লেখান তো মা, একটু মেহেরবানি করে এই মাদ্রাসার জন্য, যেই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়, যেই মাদ্রাসায় ইসলাম শিক্ষা দেওয়া হয়, যেই মাদ্রাসায় আলিম তৈরি হচ্ছে, ও মা খালারা জননীরা, এই আলেমেরাই একদিন তোমাদের বিবাহকে জায়েজ করেছে। সুবহানাল্লাহ। দুই ব্যাগ সিমেন্ট, কি নাম চাচা? নজরুল ইসলাম দিয়েছে দুই ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নজরুল ইসলাম দুই ব্যাগ সিমেন্টের দাদা ধরে বলেন জিন্দাবাদ। মা খালার আগেও দুইজন ব্যক্তি গেছে, আপনারা একটু ডেকে ডেকে নামখানা একটু লিখাবেন মা, একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় নবীর ঘর মাদ্রাসার জন্য দু বস্তা এক বস্তা করে সিমেন্ট একটু লিখান, যে মেহেরবানি করে কত টাকা ফুরিয়ে যায় গো মা। এখনই যদি কোনো হসপিটালে যদি এখনই আপনার একটা অসুখ হয়ে যায়, এই মুহূর্তে হসপিটাল দৌড়াবেন, ডাক্তার যা বলবেন তাই তাই করবেন। কেন? মরণের ভয়। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, আর আপনি বলছেন মরণের ভয়ে ডাক্তারখানায় দৌড়াচ্ছেন বেঁচে থাকবো। আপনি যেখানেই যান না কেন, ভেলুর যান আর কলকাতা যান আর যেখানেই যান না কেন, আল্লাহ বলছে তোকে একদিন না একদিন মরতেই হবে। মরণ দেখে ভয় করো, কিন্তু জাহান্নাম দেখে ভয় নাই, জাহান্নাম দেখে ভয় নাই। ও মুসলমান, চাইলে তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবা, কিন্তু।